আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এত সুন্দর কিছু বাটিক নিয়ে চলে আসলাম, চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে পাঁচটা, দুই চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। সবগুলা কালার অনেক বেশি সুন্দর। চলুন প্রত্যেকটা কালার দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে মিস করবেন না, নিয়ে নেবেন। এই গরমের জন্য এত বেশি কমফোর্টেবল এই বাটিকের থ্রি পিসগুলো, এগুলো রং কস নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। Back part front part same print হবে। কালার এবং প্রিন্টগুলো দেখবেন, সব বাছাই করা করা প্রিন্টগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এর হচ্ছে আপনার লম্বা আছে 45, বডি আছে 55, free size, size wise make করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন, চমৎকার প্রিন্ট করা। এটা হচ্ছে হাতার কাপড়টা, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে প্রত্যেকটার সাথে। আর ওড়নাগুলি পাবেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রত্যেকটা ওড়না বড় হবে, চওড়া হবে। সো মিস করবেন না ভিউয়ার্স, একদমই একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা বাটিক। দেখেন কত সুন্দর বড় ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া। জামার সাথে ম্যাচ করে প্রিন্টগুলো করা আছে। এটার কালারগুলো দেখাই দিব, প্রত্যেকটা কালার সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস মাত্র মাত্র 590 টাকা। 590 টাকা দিয়ে এই সুন্দর বাটিকের থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাপড় বিডি থেকে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে আছে ম্যাচিং, হাতার কাপড় থাকছে এক্সট্রা। আর ওড়নাগুলি হবে বড় ওড়না। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, সো মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা করা কালেকশন। দেখেন কি সুন্দর বাটিকের থ্রি পিস, প্রাইস মাত্র 590 টাকা। এটার কালার আছে পাঁচটা টোটাল, দুইটা কালার দেখালাম, আরও তিনটা কালার দেখিয়ে দিব। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, আর শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন, এই যে চমৎকার আর একটা কালার, সেম ডিজাইন, জাস্ট শুধু কালারগুলো change, same fabric same design, কালারগুলো চেঞ্জ। এগুলো রং কস নষ্ট হবে না, রেগুলার অফিস ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালার আছে। এটা হচ্ছে হাতার কাপড়। আর ওড়নাগুলি হবে মাশাআল্লাহ বড় ওড়না, যেমন বড় তেমন চৌড়া। সো মিস করবেন না এই কালেকশনগুলো। এই যে কত সুন্দর ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চৌড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি 590 টাকা পিয়ার। 590 টাকার একদম পাইকারি অফার পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরও একটা কালার, এই যে খুব সুন্দর কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে হচ্ছে ফুল ড্রেসটা, লম্বা 45, বডি আছে 55। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটার সাথে এক্সট্রা পাচ্ছেন হাতার কাপড়, পাবেন হচ্ছে প্যান্টের কাপড়, পাবেন হচ্ছে ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড় দেওয়া আছে আলাদা। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, মিস করবেন না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খোলা লাগবে না। 590 টাকা মাত্র। লাস্ট কালার দেখাবো রেড কালারটা, এই যেটা খুব সুন্দর আর একটা কালার রেড, এটাও নিতে পারেন, same dress, just colour change, same price. বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে প্যান্টের কাপড়, প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা, রেড কালার প্যান্ট এক কালার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি বড় হবে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র 590 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।